বিজেপিতে যত ভিড় বাড়বে তত মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হবে, কুণাল ঘোষ। নর্দমা। শিলিগুড়িতে রোড পথে এসে এমনভাবে কটাক্ষ করলেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। প্রসঙ্গত, দার্জিলিং লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রাজু বিস্তার সমর্থনে শিলিগুড়ির গুরুং বস্তি মোড় থেকে শ্রীগুরু বিদ্যামন্দির স্কুল পর্যন্ত রোড শোর আয়োজন করা হয় বিজেপির তরফে। এই রোড শোতে কয়েক বিজেপি কর্মী সমর্থক উপস্থিত ছিল। এদিন সংবাদ মাধ্যমে তিনি বলেন, মানুষের মধ্যে উন্মাদনা।
Any difference. ये पब्लिक बताएगी ना, अगर है तो बुरा अच्छा।
और आपको क्या उम्मीद है इस बार चुनाव में? आप तो बहुत एक्सटेंसिव कैंपेन कर रहे हैं।
की?
तो आपका क्या उम्मीद है इस बार लोकसभा?
सर देखिए, मैंने चार जगह गया हूँ और चार जगह मैं गारंटी से बोलता हूँ कि पॉजिटिव रिएक्शन है, बॉडी लैंग्वेज जबरदस्त है, बहुत जबरदस्त, बहुत पॉजिटिव रिएक्शन है। चलो चलो।
মুখ্যমন্ত্রী আপনাকে গদ্দার বলেছে।
আরে বাবা, আমি গদ্দার ভদ্দার সর্দার, আমি তত এই যত ভিড় বাড়বে ততই ওনার মাথা খারাপ হয়ে যাবে, ততই উনি বলতে আরম্ভ করবেন। থাক, আমার কিছু বলে কিছু ফরক পড়বে না। হ্যাঁ, আমি তো বলছি কি, চার জায়গায় দেখলাম ভেরি পজিটিভ রিয়াকশন, মানে পাবলিকের রিয়াকশন একদম উন্মাদনা বলতে পারেন। দেখা যাক কি হয়।
কুণাল ঘোষ তো আপনাকে
আরে ওটা একটা নর্দমা, ওর নাম নেবেন না, ওর নাম নিলে আমার পুরো দিন খারাপ হয়ে যাবে। ওটা নর্দমা।
আর দার্জিলিং আসন নিয়ে কি ভাবছেন দাদা?
ভাই, রাজু ভালো কাজ করেছে, Raju must win, that's it.